পরে পরে ওই পরীক্ষা দিতে নিয়ে এসে আমারে শালার আমারে তো জিজ্ঞেস করছে, আমি আরো পারি নাই, ওর শালার ভালো পারিছে, মানে আমারে নিয়ে আসা লস লস।
এই এই গাছ, এই রাস্তাটা, এই রাস্তাটা ঢোকা, এই রাস্তাটা
চলো তো, চলো চলো।
এটা কি বিশেষ রাস্তা কোনো?
না এটা ভালো, সুন্দর রাস্তা, সুন্দর।
এটা এটা সুন্দর, দুই পাশে নারকেল গাছ।
ও তাই নাকি?
হ্যাঁ ওইবার আসলাম তো আমরা।
ও তাই, আচ্ছা আগে যা।
আমার ভিডিও করো,
আসলে সুন্দর তো।
তোরা একটা ভিডিও কর।
না থাকলে আরো সুন্দর।
এ ওই তো তোরা একটা ভিডিও কর, আমরা আছি না, আমাকে তুলবি না?
আরে ওইছে না, ও হো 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 হো। একেবারে নির্জন, পুরোটাই সাদামাটা গ্রাম্য রাস্তা। যদিও গ্রামের সেই সাদামাটা যে বিষয়টা আছে, মাটির যে বিষয়টা আছে, সেটা এখন তো প্রত্যেকটা গ্রাম থেকে আস্তে আস্তে হারা যাচ্ছে।
হ্যাঁ
তো এই গাছগাছালি, বিল, পুকুর, পানি সবকিছু মিলাই বলতে হচ্ছে সাদামাটা, যদি রাস্তাটা পিচ ঢালা।
সাদা মাটা হইলে খবর হয়ে যেত, চালাইতে পারতাম না তো। এই জায়গাতে মাটির রাস্তা হইতো, তাহলে চালান লাগতো না।
বন্ধু সবুজ ড্রাইভিং এ আছে, তার বিশেষত্ব হচ্ছে সে পা তুলে ড্রাইভ করতেছে, গিয়ারে বা ব্রেকে তার কোনো পা নেই, এখন অবশ্য পা নিচে।
আমার বন্ধুর বিয়ে আছে না, শুনতে
ওরে ডাব রে ক্যাম্পাসে আর না যায় নাকি? এই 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 পাতা, এই আলোতে একটু দাঁড়া, আমরা কয়েকটা ছবি টবি উঠে হ্যাঁ আমরা ব্যাক করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই আর যাস না, ডাব হচ্ছে,
না
এই বেশি সুন্দর খোঁজার দরকার নাই, যথেষ্ট পাইছি, আসো।
সব ধরনের গাছপালাই আছে।
এত সুন্দরী খুঁজলে পরে নিজের সুন্দরী রাগ হবে না বন্ধু, আসো তুমি।
এই পাশে গাড়ি রাখ, গাড়ি পাশে রাখ।
ঘুরাই নিয়ে আয় বেটা।
ওরে নেতা মানুষ তো, নেতা আমি তাকে সব জায়গায়।
একেবারে সুন্দর মানে
তুমি দেখছো কত সুন্দর তোমাদের জন্য সবুজের সমারোহ করছে, সবুজ মিস্টার গ্রিন ফ্রেন্ড।
রাইট।
হচ্ছে মামার জন্য ঘাস।
হ্যাঁ
মামা না, মামা
ঠিক ঠিক।
এটা এটা তোমার বন্ধু নাইমের জন্য নিয়ে যাও, ইদানিং নাইমের খুব খাটনি হচ্ছে।
বন্ধু বন্ধু এক সাবানে দাও।
আমি আবার শুনলাম ঘাস থেকে বলে দুধের উৎপাদন হয়, মানে নাইমকে নিয়ে যাও, নিয়ে ওই জায়গায় খাওয়াইলে ওই জায়গায় দুধ হবে।
তাই নাকি? দিছে দিছে কিন্তু তোরা কিন্তু দিছে, তোরা দিছে দিছে দিছে।
নাইম তার দুধ উৎপন্ন করবে না। গুরু ফোনটা দাও, একটু ছবি তুলি, নিজে নিজের ছবি তুলি,
নাইমকে খাওয়াবা কেন? নাইম দিয়ে দিবে।
হ্যাঁ
নিজে নিজের ছবি তুলি।
কি আর করবো, এই যে নেপিয়ার ঘাস আছে না, নেপিয়ার ঘাসের ওই যে গোড়া যে আখ মতো যেটা, ওটা আমার একজনের হোগার ভিতরে।
সেলফি নাও।
যে মামা তুমি ছবি তোলো না কেন? বিদায় বেঁচে শিক্ষার্থী দুটো আমার সুযোগ দাও।
বিদায় ব্যাচের শিক্ষার্থী না, আজকের আকর্ষণ সজল এবং রিফাত।
সবগুলো পাটা কাছে যাবে, বাম পাশে।
এ তুই একটা জিনিস চিন্তা কর আরমান, আমার মানে আপাতত তোদের ওই জায়গা থেকে সাইডে চলে আসার পর, ক্যাম্পাস আসার পরে আমার সব থেকে সব সময় সর্বদা কাছে পাইতাম আমি সজল রে।
হ্যাঁ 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 হ্যাঁ,
রাত বিরাত কখনো কোনো টাইম টেবিল নেই যে ওরে আমি ডেকে নিয়ে বেড়াই নাই।
রাইট,
এবং ওই দিকে থাকতে সব থেকে কাছে থাকতে আমার রিফাত,
এই সাইড দে, সাইড দে,
হুম,
মানে আমার ডাইনাত বামাত তাগের মানে ডাইনাত বামাত তো এরকম, এই দুইটা চলে যাবে, আমি এটা ভাবতে খারাপ ভালো লাগতেছে, ঠিক আছে, খারাপ লাগতেছে বলবো না, ভালো লাগতেছে যে তারা আসলে নিজেদের লাইফ গুছানোর জন্যই তো যাচ্ছে,
এই মানুষ নাও তো আমার রিফাত আসো আসো মামা, তোমার সাথে ছবি তুলে হবে কি কালো মানুষের
রাইট।
ঠিক আছে।
ছবি ছবি তুললে বেশি ভালো হয় না।
হ্যাঁ চলে যাওয়ার ক্ষেত্রে একটু কষ্ট লাগবে, একটু না অনেকই কষ্ট লাগবে।
পিছন কে
এরা চলে দুইজন চলে যাওয়া মানে আমার অনেক বড় কষ্ট লাগা, কিন্তু
আমার একটু এদিকে
কিন্তু অ্যাকসেপ্টটা তো আসলে করে নিতে হবে আমাদের, তো আসলে কোনো অনিবার্য।
ভিতরে তো ভালো লাগছে। এটা এটা তো অনিবার্য, এটা হবে, এটা মানতে হবে। রবি, হ্যাঁ বন্ধু রবি,
আমার দিক লোক,
আচ্ছা
ওইদিকে লোক না, হ্যাঁ
এই শালা তুই চোখ উঁচু কর।
thank you thank you.
বিষয়টা হয়ে গেছে কি আমার,
হ্যাঁ
আমার কাছে বান্ডল দেখা যাচ্ছে না। যাক
মোশন টোশন আছে নাকি গাড়ির মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটা লাগাও।
ডিসেম্বরের শহরে
একটা ভালো শব্দ বল, কালো ধর্মের ইচ্ছাকৃত অনাকাঙ্ক্ষিত কালো,
হ্যাঁ মানে আমার একমাত্র বন্ধু অনাকাঙ্ক্ষিত কালো, ঠিক আছে।
শব্দটুক শুনতে গেছো?
আরে এই যে আর এক বন্ধু, মানে
এই অনাকাঙ্ক্ষিত কালো হতে গেল প্রায় শ্যামলা হয়ে গেছে, শ্যামলা হয়ে গেছে,
কাঙ্ক্ষিত, এটা অনাকাঙ্ক্ষিত বলা যায় না। আর এই যে এ বন্ধুর কথা আর কি কব, আমার সহযোগী যে শেয়ার, তার একমাত্র সহ কি হবে সহধর, সহধর তো
ফুটফুটে সাদা
এই আমরা এখান থেকে বেরোই।
মানে ভাই।
সহদর মানে নিজের ভাই।
অনিমেষের কাছে ফোনটা দিয়ে অনিমেষের একটু দেখা দি, ওর একটু ওর একটু দেখা দে, ওই ক্যামেরা দেখা।
দাদা আমি তোমার একটু দেখাই, এই যে আমাদের সেই কালো বন্ধু গুজ গুজ কাকে
কাঙ্ক্ষিত কালো বন্ধু,
সিমিলারিটি সিমিলারিটি শুনবি, এদিকে ক্যামেরাটা না। সিমিলারিটি সিমিলারিটি হলো যে রাস্তায় দাঁড়াইছি, এই রাস্তার যত বড় উদারতা আর মামারও অত বড় উদারতা মনের দিক থেকে।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা,
ইভেন ফিজিক্যাল স্ট্রাকচারই এক।
হ্যাঁ, সবুজ বলছে মিস্টার গ্রিন, হ্যাঁ সে বললে মেনে নিতে হবে না, অনেক কিছু মেনে নিতে হবে।
আসলে সবুজ তো মিস্টার গ্রিন, না সবুজ তুমি তো মিস্টার গ্রিন, আর আমার বন্ধু কি মিস্টার ব্ল্যাক,
হ্যাঁ। না, আমি মিস্টার ব্ল্যাক না, আমি mister Das.
William Black cigarette দিল।
William Black. দেখা না, আমি আর আরমান একটু বাইসে গেছি, একেবারে কালাও না সাদাও না।
মাহবুব স্যারের খাতায় লিখছিলাম,
এই ও বলে কানা না।
বলে কালা না।
এ এ আমি কালা। এ
করো, আমরা চারজনই কালার দলে যাই, ওকে আমাকে মাফ কর, সবুজ আর রিফাত, ঠিক আছে?
যাও যাও যাও।
আরে আমি তো তুমি আর রিফাত আলাদা, ঠিক আছে? মোটামুটি আমরা চারজন কালার দল।
যশোরের তো আলাদা একটা ভাব।
না এই বক্স দেই, আমরা একটু শ্যামলা আছি, আরে কালা না।
না তুমি রিয়াজ তো
কিন্তু আমার কাছে কথা হলো, ইংলিশ ডিপার্টমেন্টের ছেলেপেলে এত রেসিস্ট হবে কেন?
আসলে
এই এই।
হয় তোমরা এদের
না সেটাই।
আসলে।
শরীরের কালার নিয়ে কথা বলো, তোমরা সাইজ মাপতে পারো।